ছেলেদের তো অনেক সমস্যা আছে, দুইটা সমস্যা বলতে হবে, দুইটা সমস্যা কি কি?
অনেক তো সমস্যা আছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে যে রান্না করতে পারে না, দ্বিতীয়টা হচ্ছে যে লুঙ্গি পরতে পারে না।
আপনার কাছে প্রিয় মানুষের কোন জিনিসটা খুব ভালো লাগে একটু বলতে হবে।
সময়।
সময় কিরকম সময়?
মানে যখন ব্যস্ত থাকবে তো থাকবে, যখন ওই ফ্রি থাকবে তখন পরিবারের পাশাপাশি আমাকে সময় দেবে সেটা।
ছেলেরা মেয়েদেরকে কোথায় কিস করলে সব থেকে বেশি খুশি হয়?
ছেলেরা মেয়েদেরকে কপালে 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 ফোরহেড কিস অনেক অনেক প্রিয় মেয়েদের কাছে।
এরকম কখনো হয়েছিল কপালে কিস করেছে?
না।
আপনি যে বললেন আপনার অনেক প্রেমিক আছে, মানে একটা গেছে একটা।
না, এগুলো জানে না বিদায়, জানে না বিদায় ব্রেকআপ হইছে, নাহলে তো হইতো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে প্রিয় মানুষের কোন জিনিসটা খুব ভালো লাগে একটু বলতে হবে।
সময়।
সময় কিরকম সময়?
মানে যখন ব্যস্ত থাকবে তো থাকবে, যখন ওই ফ্রি থাকবে তখন পরিবারের পাশাপাশি আমাকে সময় দেবে সেটা।
সময় না দিলে হবে না।
না থাকবে, ওর সমস্যা বুঝতে হবে, আমার সমস্যা বুঝতে হবে, কিন্তু এটা বেশি ইম্পর্টেন্স না, সময়টা।
সময়টা বেশি ইম্পর্টেন্ট।
জি। আর
আপনার কাছে কোন জিনিস প্রয়োজন সব থেকে বেশি?
কেয়ারনেসটা।
কেয়ারনেসটা কেন?
কেয়ারনেস বলতে আমার ছোটখাটো বিষয় সম্পর্কে অবশ্যই জানতে হবে, যেহেতু সত্যিকারের যদি ভালোবাসে সেটা সম্পর্কে।
আপুর কাছে কোনটা বেশি প্রয়োজন?
প্রিয় মানুষ নাই।
যদিও বা থাকে, মানে কোন জিনিসটা সব থেকে বেশি মানে জরুরি?
তার যত্ন।
যত্ন করতে হবে। আচ্ছা আপু, দ্বিতীয় প্রশ্নতে চলে যাই। মনে করেন ছেলেদের তো অনেক সমস্যা আছে, দুইটা সমস্যা বলতে হবে, দুইটা সমস্যা কি কি?
অনেক তো সমস্যা আছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে যে রান্না করতে পারে না, দ্বিতীয়টা হচ্ছে যে লুঙ্গি পরতে পারে না।
क्या बात है सर, क्या बात है सर।
আল্লাহ, আপু একটা ছেলের সামনে মানে একটা ছেলেকে মানে এত বড় কথা বল।
সত্যি কথা বলছি, আমি মিথ্যা তো না, সত্যি বলছি।
আচ্ছা, আপনার কাছে কোনটা?
ঠিক মতো গার্লফ্রেন্ড সামলাইতে পারে না।
কেন এরকম আপনার কেউ সামলাই নাই ভালো করে?
সামনে নেই বলে আজকে সিঙ্গেল, নাহলে তো আজকে মিঙ্গেল থাক।
ব্রেকআপ হয়েছে?
ব্রেকআপ অনেকবার হয়েছে, হাজার হাজার বার হয়েছে।
হাজার হাজার বার কেমনে আপু?
তো আমি সামলাইতে পারি না দেখে চেঞ্জ করছি।
এত ব্যর্থ প্রেমিক হয়?
হ্যাঁ, ব্যর্থ আমি, অনেক ব্যর্থ মানুষ আমি।
আপুর কাছে কোনটা জরুরি সব থেকে বেশি?
ছেলেদের ছেলেদের
ওই রান্না করতে না পারাটা।
রান্না করতে পারে?
হ্যাঁ।
মেয়েরা কি ভালো করে রান্না করতে পারে?
হ্যাঁ, মেয়েরা পারে বলে তো মেয়ে হয়েছে, নাহলে তো হতো না।
ছেলেরা তো রান্না করার দায়িত্ব না।
রান্না করার দায়িত্ব না, কিন্তু মাঝে মধ্যে তো করতে হবে না মেয়েদের?
শিকারে হলে তো করা না হলে বাপের বাড়ি চলে যাবে রাগ করে।
করতে হবে মেয়েদেরকে, হ্যাঁ।
ইতিহাস সাক্ষী আছে, বিয়ের আগে ছেলেরা মামা হতে পারে কিন্তু মেয়েরা মামি হতে পারে না, কারণ কি?
কারণ মামা হতে হয় নাই, তার জন্য মামার বিয়ে হয় নাই।
মামার বিয়ে হইলে অবশ্যই মামি হইতো।
মামি হবে। আর অনেকে ডাকে না, মামার বিয়ের আগেও ডাকে মামি।
ছেলেরা বিয়ের আগে কি হতে পারে না বলেন তো?
বাবা হতে পারে না।
বাবা?
হ্যাঁ, অবশ্যই বাবা হতে পারে না, চাচা মামা সবই হইতে পারে।
আপুদের কিন্তু মানে লজিক আছে কথাগুলো।
জি জি, বাবা হতে পারে না, কারণ বউবিহীন বাবা কেমনে হবে?
আচ্ছা, মনে করেন ছেলেরা মেয়েদেরকে কোথায় কিস করলে সব থেকে বেশি খুশি হয়?
ছেলেরা মেয়েদেরকে কপালে কপালে, ফোরহেড কিস অনেক অনেক প্রিয় মেয়েদের কাছে।
এরকম কখনো হয়েছিল কপালে কিস করেছে?
না, না হয় না।
আপনি যে বললেন আপনার অনেক প্রেমিক আছে, মানে একটা গেছে একটা,
না, এগুলো জানে না বিদায়, জানে না বিদায় ব্রেকআপ হইছে, নাহলে তো হইতো না।
মানে করতে পারে নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন মেয়েরা মানে কতটা মানে ব্যর্থ প্রেমিক। তো এভাবে আপনারা যদি রিলেশন করেন অবশ্যই তাদেরকে সময় দিবেন, তাদেরকে কিস দিবেন কপালে। আর কি, আর কিছু আছে?
আর কেয়ার করতে হবে,
সময় দিতে হবে,
সময়টাই জরুরি সব থেকে।
সময়, কেয়ার, এগুলা ছোটখাটো জিনিস মনে রাখা।
সবচেয়ে সময়
তো আপনাদের মূল্যবান সময়টি দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.